নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। উত্তম সুপ্রিয়ার লাইফস্টাইলের নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। সকাল থেকে রস খাওয়া দিয়ে ভিডিওটা শুরু করলাম। আজকে রবিবার, তাই রস খেলাম। আর মা ঘুগনি নিয়ে এসছে, ঘুগনি মুড়ি খাবো বলে বসে আছি। মা বেড়ে দিয়েছে। আমার শরীরটা একটু খারাপ, কারণ ঠান্ডা লেগে গেছে। এখন তো জানো ঠান্ডা গরম হচ্ছে, সারাদিন গরম থাকে, রাত হলে ঠান্ডা হয়, ওই জন্য একটু ঠান্ডা লেগে গেছে। সকাল সকাল উঠে কাজ করি। আর সাইড দিয়ে রেলগাড়ি এসছে, কেউ খারাপ মনে করো না। তারপরে তোমাদের মা দাদাভাই মাছ নিয়ে এসছে, তিন চার রকমের। মা বাছতে বসেছে, পুঁটি মাছ, তারপরে পমফ্রেট মাছ, চন্দনী মাছ, আরও কী সব মাছ, আমি এগুলো চিনি না ঠিকঠাক করে।
শরীরটা ভালো না বলে কোনো ভিডিও সেরকম করতে পারিনি বন্ধুরা। এই দেখো রান্না করছি, এই যে পুঁটি মাছের ঝাল রান্না করেছি। তোমাদের দাদাভাইকে বলছিলাম একটু পুঁটি মাছ নিয়ে আসবে, বেশ বড় বড় পুঁটি মাছ। দেখো আমার পুঁটি মাছের ভাজা ঝাল রান্না সবটাই খেতে ভালো লাগে। পুঁটি মাছের যে তেলটা বেরিয়েছে ওইটাকে ভাজছি পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখো পটল মাছ, চন্দনী মাছ, আরও কী সব মাছ একসঙ্গে মেশামেশি নিয়ে এসে ওগুলো টক করবো, এখনও রান্না হয়নি। তো এই যে রান্না করছি। মাছের তেল তো আমাদের বাড়ির সবাই খেতে ভালোবাসে, তোমরা জানো, ওই জন্য তেলটা ভাজছি। আর আমার মেয়ে দেখো এরকম রান্নাঘরে দুষ্টামি করছে, দুষ্টু বুড়ি আমার দুষ্টামি করছে। হাটে গেছিলো ঠাম্মার সঙ্গে ঘুরে এসছে, দিয়ে দুষ্টামি করছে। দেখো ও দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি কাই পড়ে গেছে। আচ্ছা রুটি, এতক্ষণে রুটি কে খাবে? সোনা জল ঘাঁটনি, ঠান্ডা লাগিয়ে যাবে, আমার মতো জ্বর হবে। ও সোনা কচি বাবা, লাঠিটা আনবো আমি, তাহলে হাত তুলো, হাত তুলো আগে, জল ঘাঁটনি বাবা। আর না দাও, আর না, হ্যাঁ গামছায় হাত মুছে নেবো, যাও। আচ্ছা কাপড়ে মুছে নাও। শরীরটা ভীষণই খারাপ, তার জন্য কিছু খেতে পাচ্ছি না। একটু ম্যাগি করবো বসছি, মেয়েও খাবে আমিও খাবো। এই যে ম্যাগি করার জন্য জল বসিয়েছি, কথাও বলতে পারছি না বন্ধুরা, একদম কথা বলতে পারছি না, গলা বসে গেছে, শরীরটা ভীষণ খারাপ, কি করব, ভালো লাগছে না। একটু ম্যাগি করি। এই যে ম্যাগির জল বসিয়েছি, পিঠা বানাবো, একটু ডিম দিয়ে আর সবজি দিয়ে বানিয়ে খাবো।
মাত্র দুটো প্যাকেট ম্যাগি আছে, মেয়ে খাবে আর আমিও একটু খাবো। জ্বর মুখে আর ভাত মুড়ি কিছুই খেতে ভালো লাগছিল না, তার জন্য একটু পেঁয়াজ কেটে নিচ্ছি, একটু সবজি কেটে নেবো। পেঁয়াজটা কাটছি, ভাজা করবো, মা খাবে মুড়ি। কী দিয়ে খাবো, গরিব সংসারে সবসময় এটা সেটা তো করতে পারি না বন্ধুরা। শরীরটাও ভালো নয়, দেখতেই পাচ্ছ, ভীষণ মাথা যন্ত্রণা করছে। তার উপরেও ম্যাগি বানাতে এসেছি, কারণ মেয়েকে খাওয়াবো বলে। আর আমার মেয়ে সবসময় মুড়ি খেতে চায় না, আর ভালো মন্দ তেমন কিছু হয় না, তার জন্য ম্যাগি প্যাকেটগুলো আগে কেটে রেখে দিচ্ছি। আর মশলাটা বের করে নিচ্ছি, কারণ মশলাটা আগে দেবো না।
আর এখানে জল গরম হয়ে গেছে, তার জন্য একটা একটা ম্যাগি দিয়ে দিচ্ছি। যে ম্যাগিগুলো হতে মানে সিদ্ধ হয়ে যাবে গরম জলে, দিলে নামিয়ে দেবো। তারপরে আমি একটু গাজর কেটে নিচ্ছি, কারণ একটু গাজর একটু কপি চাউমিনে যেমন দেওয়া হয় ওরকমভাবেই করবো। আর একটা ডিম আমার মেয়ে স্কুলে পেয়েছিল, একদিন পূর্ণিমা ছিল, তার জন্য সেদ্ধ করে দেয়নি, কাঁচা ডিম ছিল, ওইটাকে দিয়ে দেবো, যাতে সব রকম সবজি দিয়ে খেতে ভালোই লাগবে, মুখে টেস্ট টেস্টও লাগবে। এখানে আমার সমস্ত কাটা হয়ে গেছে, পেঁয়াজও কাটা হয়ে গেছে, মশলাগুলো আছে, আর একটু কাঁচা লঙ্কা দিয়েই করবো। ডিমটাও রেখে দিলাম। আর এখানে দেখো ম্যাগির জল ঝরিয়ে রেখে দিয়েছি, কারণ একটু জলগুলো ঝরে গেলে খেতে ভালো লাগবে, আর বেশি ঘাঁটাঘাঁটি হলে খেতে ভালো লাগে না। এগুলো পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। মা পেঁয়াজ ভাজা দিয়ে মুড়ি খাবে, তোমরা জানো আমার পেঁয়াজ ভাজা দিয়েও খেতে ভালো লাগে, কিন্তু আজকের এতটা ভালো লাগছে না। তারপর সব সমস্ত সবজিগুলো তুলে নিয়েছি, হালকা নুন দিয়ে দিয়েছি, আর তেমন কিছু বেশি দেবো না, আর শরীরটাও ভালো লাগছে না, তাই ম্যাগি মশলাগুলো দিয়ে দিলাম এরকম করে, কারণ সবজিগুলো আধা ভাজা হয়ে গেছে। সমস্ত মশলা দেওয়ার পরে ডিম দিয়ে দিয়েছি, আর তারপরে ম্যাগি দিয়ে হালকা করে ভেজে নিচ্ছি, বেশি কিছুই দেবো না ওই জন্য করে। আর হালকা ভাজলে ভালো লাগে, বেশি ভাজলে না খেতে ভালো লাগে না। তারপরে নামিয়ে নিচ্ছি, আমার ম্যাগি হয়ে গেছে। আর জানোই তো শরীর খারাপ লাগলে কিছুই ভালো লাগে না, তাই তাড়াতাড়ি করে নামিয়ে নিয়েছি। আর এখানে শসা কেটে নিয়েছি, মেয়েও খাবে আমিও খাবো, একটু টেস্টি করে বানালাম। এখানে স টমেটো সস নিয়েছি পুরো চাউমিনের মতো। তারপর দেখো আমার পাগলিকে খাওয়াতে বসছি, খাবে না, একটু খাচ্ছে, একটু দুষ্টুমি করছে, বোতলের চাপা মুখে পুড়ছে। আর আমি মায়ের সঙ্গে কথা বলছি, আগে মেয়েকে না খাইয়ে নিজে খাবো না। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আজকের মতো টাটা।